২১ জানুয়ারি ওয়াশিংটনের ন্যাশনাল ক্যাথেড্রালে আমেরিকার নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণের মাধ্যমে নিজের কাজ শুরু করেন। অনুষ্ঠানের শুরুর দিকে ভার্জিনিয়ার এক মসজিদের পেশ ইমাম মাওলানা মোহাম্মদ মাজিদ পবিত্র কুরআন তিলাওয়াত করেন। গতানুগতিকভাবে প্রত্যেক দেশের প্রেসিডেন্টের কাজ শুরু করার পূর্বে এ ধরনের অনুষ্ঠান উদযাপন করে থাকেন। আমেরিকার প্রথম প্রেসিডেন্ট জর্জ ওয়াশিংটনের সময় বিভিন্ন ধর্মের নেতাদের উপস্থিতিতে বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে প্রেসিডেন্টের কাজ শুরু করেছেন। সেই আদালতটি এখনও অব্যাহত রয়েছে। ভার্জিনিয়ার অ্যাডামস অঞ্চলের বৃহত্তম মসজিদের পেশ ইমাম মোহাম্মদ মাজিদ নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণের অনুষ্ঠানে কুরআন তিলাওয়াত করেছেন। তিনি যে আয়াতগুলো তিলাওয়াত করেছেন, সেখানে তিনি ট্রাম্পের উদ্দেশ্যে রাজনৈতিক বার্তা উপস্থাপন করেন। তিনি সর্বপ্রথম যে আয়াতটি তিলাওয়াত করেন সেটি হচ্ছে সূরা হুজরাতের ১৩ নম্বর আয়াত। হে মানব সম্প্রদায়, আমরা তোমাদের এক পুরুষ ও এক নারী থেকে সৃষ্টি করেছি এবং তোমাদের বিভিন্ন জাতি ও গোত্রে বিভক্ত করেছি যাতে তোমরা পরস্পরের প্রতি পরিচিতি হও। নিশ্চয়ই আল্লাহর কাছে সেই সর্বাধিক সম্ভ্রান্ত যে সর্বাধিক পরহেজগার। নিশ্চয়ই আল্লাহ সর্বজ্ঞ, সবকিছুর খবর রাখেন। এরপর মোহাম্মদ মাজিদ সূরা রুমের ২২ নম্বর আয়াত তিলাওয়াত করেন। আর তার নির্দেশনাবলীর মধ্যে এটাও একটি যে আকাশমণ্ডলী ও ভূমণ্ডল সৃষ্টি এবং তোমাদের ভাষা ও বর্ণের বৈচিত্র্য, নিশ্চয়ই এতে জ্ঞানীদের জন্য নিদর্শনসমূহ রয়েছে। ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানে বিভিন্ন ধর্মের ২৬ জন ধর্মীয় নেতা উপস্থিত ছিলেন। এর মধ্যে মুসলিম প্রতিনিধি হিসেবে মোহাম্মদ মাজিদও উপস্থিত ছিলেন এবং কুরআন তিলাওয়াত করেন। অ্যাডামস অঞ্চলের বৃহত্তম মসজিদ কমিটির চেয়ারম্যান রিজওয়ান জাকা বলেন, নির্বাচনের পর থেকে মুসলমান সম্পর্কে অনেকে যখন বিভিন্ন কথা বলতে লাগলো, তখন সেই কথা বিবেচনা করে এই আয়াতটি নির্বাচন করা হয়েছে, যাতে করে আমরা এই আয়াতের মাধ্যমে জনগণকে বোঝাতে পারি সকল ধর্ম ও মাযহাবের প্রতি সম্মান প্রদর্শন করা আমাদের দায়িত্ব, কারণ মহান আল্লাহ আমাদের এভাবেই সৃষ্টি করেছেন। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।